মায়ানমারের সীমান্ত লাগোয়া নাফ নদীতে সেদিন শত শত গাংচিলের উড়ে বেড়ানোর মধ্য দিয়ে শুরু হয়েছিল আমাদের সেন্ট মার্টিন ভ্রমণ। নাফ নদীর সৌন্দর্য দেখতে দেখতে কখন যে বঙ্গোপসাগরে এসে পৌঁছেছি সেটা খেয়ালই করিনি।
রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা।
দীর্ঘ আড়াই ঘন্টা জার্নি শেষে আমরা এসে পৌঁছে গিয়েছি প্রায় সেন্ট মার্টিন উপকূলে। আমাদের সামনে এখানে যে শিপটি দেখতে পাচ্ছেন এটি টেকনাফ সেন্ট মার্টিন রুটের একটি প্রসিদ্ধ শিপ, যার নাম হচ্ছে কেয়ারি ক্রুজ। আর সামনে যে সেন্ট মার্টিন উপকূলের যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেন্ট মার্টিনের উত্তর বিচ। সেন্ট মার্টিনের সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি ধরা হয় এই অংশটিকে। এই অংশটিতেই সবচেয়ে বেশি রিপ কারেন্ট উৎপাদিত হয়। আপনারা নিশ্চয় জানেন এ যাবৎ পর্যন্ত বহু পর্যটক সাগরের রিপ কারেন্টের কবলে পড়ে প্রাণ হারিয়েছেন।
তাই নেই তো মানা।
চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে,
মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও হো হো ও হো হো ও হো হো ও হো হো। চুপি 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 রাখতে তাক দুদিন তাক তাক দুন।
সমুদ্র সৈকতের উপর দিয়ে সাইকেল চালাতে চালাতে একটা পর্যায়ে আমরা এসে পৌঁছেছি সেন্ট মার্টিনের একেবারেই দক্ষিণ উপকূল। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য ছেড়াদ্বীপ। পেছনে আমাদের বন্ধু জিসান মাঝির সাথে নৌকার ভাড়া দরদাম করছেন। দ্বীপটি নামে ছেড়াদ্বীপ হলেও এটি আসলে সেন্ট মার্টিনেরই একটি অংশ। তবে দ্বীপটিতে যাওয়ার যে রাস্তাটি আছে জোয়ারের সময় সেটা পানির নিচে তলিয়ে থাকে, এজন্য দ্বীপটির অন্য অংশটিকে এই মূল সেন্ট মার্টিন দ্বীপ থেকে অনেকটাই আলাদা মনে হয়, যে জন্যই দ্বীপটির নামকরণ করা হয়েছে ছেড়া দ্বীপ। আমরা নৌকাতে উঠে সেই পানিতে তলিয়ে যাওয়া যে অংশটি আছে সেটি পার হচ্ছি।
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পানি, যেটা আমি বাংলাদেশে আর দুইটি জায়গাতেই দেখতে পেয়েছি। এক হচ্ছে সিলেটের বিছানাকান্দি এবং জাফলং, এবং অন্যটি হচ্ছে পঞ্চগড়ের মহানন্দা নদীতে, যেটি তেঁতুলিয়াতে অবস্থিত। নৌকাতে মাঝি ছাড়াও আরও দুইজন স্থানীয় ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে একজন এসেছেন তার নৌকার জন্য, যেটি তিনি ভাটার সময় এখানে নোঙ্গর করে গিয়েছেন, কিন্তু এখন সেটা অথৈ সমুদ্রে। আমরা তার নৌকাটি দেখতে পাচ্ছি এবং তিনি সেই নৌকায় উঠে এখন তার নৌকাটি এখান থেকে নিয়ে যাবেন। মানে খুব মজার একটা বিষয়, এই নৌকাটি তিনি তীরে বেঁধে রেখেছেন, এখনো সে একই জায়গায় আছে, শুধু জোয়ারের পানির পরিমাণটা বেড়েছে। ওপারে ঝাউ গাছগুলো দেখা যাচ্ছে, আমরা মূলত সেখান থেকে এসেছিলাম। নৌকা থেকে নামার পরে একটা দৃশ্য দেখে খুবই অবাক হয়েছি। এখানে হাজার হাজার ছোট মাছ শুটকি করার জন্য ফেলে রেখেছে তারা। মানে বিষয়টা দেখতে সত্যি আসলে অবাক হওয়ার মতো। সমুদ্রের মাঝে হওয়ায় এবং মায়ানমার থেকে খুব কাছে হওয়ায় দ্বীপটির উপর শুধুমাত্র বাংলাদেশের একচ্ছত্র সার্বভৌমিক অধিকারের নিশানা হিসেবে বাংলার লাল সবুজ পতাকা ওড়ানো হয়ে থাকে। আরে ভাই একটু সর না, তোর দেখা যায়। পাশের ছোট্ট দোকানটি থেকে কলা ও ডাবের পানি খেয়ে আমরা আবারও সাইকেল নিয়ে রওনা হই ছেড়া দ্বীপের একদম শেষ প্রান্তের উদ্দেশ্যে। আর আমরা অলরেডি এসে পৌঁছে গেছি। আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন আপনারা ছেড়া দ্বীপের একেবারে শেষের অংশটুকু, অর্থাৎ এরপরে আর বাংলাদেশের কোনো স্থলভাগ নেই। এটি হচ্ছে বঙ্গোপসাগরে বাংলাদেশের একদম সর্বশেষ প্রান্ত। আমরা এখন ঠিক সেই ছেড়া দ্বীপে অবস্থান করছি। পাশে দেখতে পাচ্ছেন প্রবালের কোল ঘেঁষে বেড়ে ওঠা সারি সারি কেয়া গাছ। এবার ছেড়া দ্বীপ থেকে সেন্ট মার্টিনে ফেরার পালা। প্রচণ্ড টায়ার্ড থাকার কারণে সাইকেল চালিয়ে আর আসা পসিবল না, সেজন্য আমরা একটি ট্রলারের সাহায্য নিই। ট্রলারে করে আবার সেন্ট মার্টিন ফিরে আসি। সেন্ট মার্টিনে আসতে আসতে বঙ্গোপসাগরের অপার সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকি।
প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারে রাগিনী, শুনেছি তোমারে অশান্ত রাগিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী। ধা ধাগিনা ধিন, ধা ধাগিনা ধিন, ধা ধাগিনা ধিন, ধা ধাগিনা ধিন। সানি সা চিকি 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 চিকি। আ
বঙ্গোপসাগরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে পৌঁছে গেছি সেন্ট মার্টিন জেটি ঘাটে, যেখানে আমরা ঠিক আগের দিন শিপ থেকে নেমেছিলাম। খুবই জরাজীর্ণ অবস্থা সেন্ট মার্টিনের এই একমাত্র জেটি ঘাটটির। আশা করা হচ্ছে এটি মেরামত করে আরও টেকসই, মজবুত এবং আকর্ষণীয় করে তোলা হবে। আরও একটা দিন থেকে আমরা এখান থেকে বিদায় নিয়েছিলাম।
বিলাসিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী।